স্বামী থাকা সত্ত্বেও আমার কাকুরা আর ভাইস্তেরা শুধু বিয়ের প্রস্তাব দেয়, একবার না সাতবার আটবারও দেয়। মনে করেন এই কথাটা শুনতে শুনতে আমার ভিতরে একটা ভয় ঢুকে গেছে যে কি বলে। শুধু কাকুরা আর বাইস্তাকে একটাই বলি যে আমি তোরে বিয়ে করতে চাই, আমার দ্বারাই কি এটা সম্ভব কন? আমার এই স্বামীরা জল জল তো বাইসা আছে, আমার দুটো সন্তান আছে, আমি কাকুকে কেন বিয়ে করবার যাবো আর ভাইস্তেরে কেন বিয়ে করবার যাবো? ওদের বলছি যদি কাকু কাকুর জায়গায় থাকো, ভাইস্তে ভাইস্তের জায়গায় থাকো।
আমি একটা ভিডিও করেছিলাম, মানুষ আমারে না বুঝে না শুনে আমারে বিয়ের প্রস্তাবটা কেন দিলেন? আপনাকে তো ভাবা উচিত আছিল যে এনারে কি বিয়ের প্রস্তাব আগে দেওয়া কি ঠিক আছে, না ওনার ফ্যামিলি ব্যাপারে জানার কোনো দরকার আছে? হে ভিডিওর মাঝে আমার এতভাবে বিয়ের প্রস্তাব দিছে, কেন করলেন এই কাজটা? আমার সাথে খারাপ ব্যবহার করলেন, খারাপ আচরণ দেখাইলেন। দেখেন আমি আমার যে আমার সাথে যে খারাপ আচরণ আর খারাপ ইটা করলেন, দেখেন আমি এই ভিডিওর মাধ্যমে যে আমি কিসের জন্য আপনাদের পাশে সহায়তা চাইছিলাম, সহায়তার নামে আপনারা আমার বিয়ে করবার চাইছেন। এ দেখেন আমার স্বামীর কি হাতে কি সমস্যা, এই আমার হাতে কি, আমার স্বামী হাত দিয়ে কোনো কাজ করতে পারে না। আপনাকে মতো তো আমার স্বামীর হাত অনেক ভালো না, আমার স্বামী আর্থিক সমস্যা কাজ করতে পারে না, জোরের কোনো কাজ করতে পারে না, সুন্দরভাবে কোনো কাজ করতে পারে না। এ বিদায় আপনাদের কাছে আমি সহায়তা চাইছিলাম। আপনারা কি করছেন, সহায়তার নামে আমাকে আপনারা ভিডিওর মাধ্যমে আপনারা বিয়ের প্রস্তাব দিছেন, এটাই কি আপনারা ঠিক করছেন কন? এই কাজটা আপনারা একদমই ঠিক করেন নাই। তাহলে দেখেন আমার দুটো ছেলে মেয়ে, আমি দুটো ছেলে মেয়ে থুয়ে স্বামী থুয়ে আপনারা বিয়ের প্রস্তাব দিলেন, আমি যদি ভুল পথে পা বাড়াইয়া চলে যাই তাহলে আপনারা কি চান একটা সংসার আপনাদের জন্য ছিন্ন ভিন্ন হয়ে যাক? এটাকে আপনারা কখনো চান? আমি তো আপনাকে ভিডিওর মাঝে আইছি একটা সাহায্যের জন্য, সাধারণ আপনারা সাহায্যের বাদনে আমার কি বলতেছেন, আমার দায়িত্ব নিতে চাচ্ছেন, অথচ ফ্যামিলির দায়িত্ব আপনারা তো কোনোদিনও নেবেন না। নেবেন? আপনারা কি চান আমার স্বামী একটু চাহিদা কম, তাই বলে কি আমি দুটো ছেলে মেয়ের এতিম করে আপনাদের সাথে আমি চলে যাই? এটা কি আপনারা চান কখনো? চাইলে পারা তাহলে বলেন যে না, যে এতিম এতিম বানাইতে তো ওকে যদি আপনাকে যদি এতই ইচ্ছা থাকে তাহলে বলেন আমি ওকে এতিম বানাই থুয়েই আপনাদের সাথে আসি। আর আমার ফ্যামিলির ব্যাপারে আপনারা না জানে না শুনে আপনারা আমার সাথে উল্টো পুল্টো কথা বলছেন, কিন্তু সত্য কখনো যাচাই করতে চান নাই। সত্য কখনো যাচাই করলে আজকে আপনারা এতগুলো কথা আমারে বলতে পারতেন না। কিন্তু জানি না আমার ভিডিওটা আপনাদের মাঝে কিভাবে ছাড়ছে, আমি এটা জানি না, কিন্তু উপরে আল্লাহ সে জানে। তারপর আপনাকে ভাবা উচিত হলো, বোঝা উচিত আছিল যে আপাটার ব্যাপারে আমরা সব কিছু সুন্দরভাবে যাচাই করে জিজ্ঞেস করি। মানুষ তো কত পেলে।
আমারে মনে করেন যে ওই যেভাবে ভিডিওটা ছাড়ছে, ভিডিওটা থেকে দেখা যাচ্ছে যে ফ্যামিলির এপাশেরও মানুষ ওর কাছে আমি সাহায্য পাই নাই, ও পাশের মানুষের কাছে আমি সাহায্য চাই নাই। আমি কি এই দুনিয়ায় কি আমি শুধু এভাবেই আমার জীবনটা যাবে? এভাবে ভিডিওটা ছাড়ছে। এভাবে ভিডিওটা ছাড়ার কারণে তারা মনে করছে কি যে আমার এ আমার এই পাশে মনে স্বামী নাই, মাঝখানে মনে আমার স্বামী নাই, ওই পাশে মনে আমার বাপের বাড়ির কেউ নাই, ওই পাশে আমার শ্বশুর বাড়ির কেউ সাপোর্ট দেওয়ার নাই। তারা মনে করছে কি যে আমি স্বামী ছাড়া। এ বিদায় এইভাবে ভিডিওটা ছাড়ছে বিদায় মনে করেন আমার আজকে আমার সাথে ওরা ওরা খারাপ ব্যবহার করার সুযোগটা পাইছে। আজকে আমার সাথে এরকম খারাপ ব্যবহার সুযোগ সে পাইতো না, কিন্তু ভিডিওটা যা যখন যত ছাড়ছে, এটা আমি বলি সে ভিডিও যে ছাড়ছে তার দোষ, এটা সমাজের মানুষ দেখুক। মনে করেন যে একে বয়স হলো মধ্যবিত্ত বয়স, এক বেশি দিনের ই না, আশি বছরের বয়স, বিশ চল্লিশ বছর ষাট বছর এরকম বয়সী। মনে করেন যে তাদের বেশি দিন লাস্টিং করার দেশে বেশি দিন নাই। এর প্রস্তাব দিছে, আমারে না দেখে না যাই না কিভাবে একটা মেয়েরে বিয়ে করতে চায়।
না, এটা ভাই ভুল লিখছে, মানে এটা পাঠাইছে ভুলে, মানে ই করে লাইছে, মানে আমার ই করে নাই, মানে আমার নিয়ে তুলে নাই, বুঝছে, নিয়ে তুলে নাই, মানে একা তুলছি। আমি বারবার বলছি ভাই দুজনে এক নৌকায় তুলি, আমার সে তুলে নাই, সে নিজে এক ইচ্ছায় তুলছে। আমার মেয়েও মেয়ে করলে না তুলবার দেয় নাই, ঠিক আছে, মানে আমার একা তুলছে সে। ভাই আমার একটা অ্যাক্সিডেন্ট করছিলাম বড় ধরনের, মানে জ্বর, ঠিক আছে, এই ধারায় আমি মানে আমার সমস্যা সমাজ ই হয়েছে, ঠিক আছে, কাজ করতে পারি না, জ্বর টর হয়েছিল, কাজ করতে পারি না ভাই।
জ্বরটা হয়েছিল ক- জ্বরটা হয়েছিল কবে, মানে কত বছর বয়সে?
তো সাত আট বছর।
আমি তারে যখন আমরা দুজনে বিয়ে করতে যাই তখন আমি বিয়ের মন্ড মেয়ে বিয়ের ওই জায়গায় অফিসেই আমি দেখতে পারি যে তার শারীরিক সমস্যা। এই যে এটা আমি দেখেও আমি ওরে পিছিয়ে যাই নাই, যে মানুষ তো আগায় যায়, আমি পিছিয়ে যাব না, আমি আগায় যাই। আমার কপালে যা আছে তার বেশি কিছুই নাই। আমার কপালে উনি মনে আছিল, এরকম একজন মানুষই মনে আমার জীবনে আসিল, তাই আমি পিছিয়ে নেই, আমি তারে নিয়েই মনে করেন ওখান থেকে আমি পিছিয়ে গেলে যেতে পারতাম। কিন্তু একটা জিনিস দেখলাম যে একটা মানুষের যদি আজকে আমি এই পরিস্থিতির শিকার হয়ে আমি তারে যদি ফেলাই থুয়ে যাই, পরবর্তীতে আমি এর থেকেও বড় ধরনের বিপদে পড়তে পারি। এই জন্যে তারা আমি বিপদে না ফেলায় তাকে তার সঙ্গ হয়ে তাকে আমি সাহস দিছি যে সে আমার সাহসে সে সারা জীবন বেঁচে থাকুক। এখন তার সাহসে আমি সারা জীবন তার পাশে আছি, তার পাশে থাকবো। দুটো ছেলে মেয়ে যখন হয়েছে, আমি তো এখন এই সংসার ছিন্ন ভিন্ন করতে পারবো না। এই সংসারই আমার একভাবে সুন্দর, আমি চলে গেলে আমার সংসারের নাঠি কেউ থাকবে না। এখন মনে করেন কাজ করবার পারুক আর না পারুক, আমি মানুষের কাছে তাও সহজভাবে আইনে আমি তাও ছেলে মেয়ে নিয়ে স্বামী নিয়ে চলতেছি। আর একটা ঘরে একটা নারী না থাকলে সে সংসারে কোনো সুখ শান্তি কিছুই থাকে না। আর আমি বাঁচবো কতদিন? এমন আছে আমি কখন কোন আজকে আমি আমার স্বামীর অর্থ সমস্যা যে আজকে আমার স্বামীরে থুয়ে আমি যে চলে যাব, পরে যা আমার এর থেকেও অনেক কিছু, আমার এর থেকেও বড় ধরনের বিপদও হতে পারে, তখন আমারে কে দেখবে? আমাদের বিবাহিত সংসার, আমার বিয়ের পাঁচ মাস বাদে আমার ছেলে হয়েছে। এখন আমার ছেলের যদি পাঁচ মাস পারে বাদে যদি হয়, আমার ছেলের এখন সাত বছর, আর সাত বছর বাদে আমার মেয়ে হয়েছে। আমার মেয়ের বয়স তিন মাস। সংসার চালানি থেকে ও তো কোনো জোরের কাজ করতে পারে না।
কেমন ছিল?
আগে আমরা ঢাকা শহরে আসিলাম, তাইকে আমি চাকরি বাকরি করছি, আমার টাকা দিয়ে ও চলছে। এখন মনে করেন আমি তো আর চাকরি বাকরি করতে পারি না, যত চেষ্টা করলেও আমি চাকরি নিতে পারি না। এখন ছেলে মেয়ে কার কাছে রাইখে যাব? এখন তো ছেলে মেয়েও রেখে যে নিশ্চিন্তে পাওয়া যায় না কে, এই জন্যে ও ঠিক মনে করেন ওরে যে ওরকম দেখে যে সহায়তা করে সেই সহায়তা দিয়ে আমি চলি, সেভাবে আমার জীবন জীবন যাচ্ছে। এখন আপনাকে মাঝে আমি আইছি দর্শক ভাই, বিদেশি হোক দেশি হোক, আপনাদের কাছে আমি জাস্ট সহায়তা চাইছি, বিয়ে বসতেও আসি নাই, আপনাদের কাছে মিথ্যা কোনো পরিচিতও দেয় নেই কে। এ বিষয়ে আপনারা যদি আপনাকে মনে চায় যে ভিডিওটা বেশি বেশি লাইক করে দিব আর আমি এগে পাশে সহায়তা হিসেবে দাঁড়াবেন, আপনার কাছে আমার এতটুকু অনুরোধ। আপনারা অন্য কিছু না, শুধু সহায়তা হিসেবে আমার স্বামীর আর আমার পাশে এসে দাঁড়াইতে পারেন, আর আমার দূরের ছেলে মেয়ের জন্য।
দেখেন ভাই, আমার দুইটা হাত সমস্যা, খাটো, ঠিক আছে, আমি কোনো কাম করতে পারি না ভাই, বার বোঝা কাম করতে পারি না, খুব সমস্যা, আর্থিক সমস্যা আছি। বা আমি ভাই বাদার আছে আমার, তারা আমার একটু হেল্প করে চালায়, ঠিক আছে বন্ধু চুল বাঁচি কষ্টে ভাই। আমার মেয়ের পটের দাম একটা ভাই আটশো টাকা, দুধ দিই, দুধ খাওয়ার নাকি মেয়ের, আমরা না খেয়ে থাকি ভাই, মেয়ে তো না খাই থাকুন যাবো না। মেয়ের একটা পটের দাম আটশো টাকা, একটা তাল মিষ্টি ভাই কুইটা দেড়শো টাকা। এটি আমি মানুষের ভাই বাজারে যা আছে আমার, তারা আমার একটু হেল্প করে, এই আমি চুল বাঁধি ভাই। কোনো দিন রান্দা পারি ভাই, কোনো দিন রান্দা রান্দা পারে না, এরকম সমস্যা আমি আর্থিকভাবে আছি ভাই। আপনার কাছে এটাই চাওয়া পাওয়া ভাই, তাই আপনি একটু এটাই অনুরোধ, আর কিছু না, আমার একটু হেল্প করবেন আপনারা যদি আমার দেখেন, এটাই, আর কিছু চাই না। ভাইয়া আমার নাম মিজানুর রহমান, নাম্বার হলো zero nine three two four nine four zero five eight.
নাম্বারটি কি বিকাশ?
এটা বিকাশ বাই নগদ দুটা।
এনআইডি কার্ড দিয়ে, আপনার এনআইডি কার্ড দিয়ে নাম্বারটি খোলা?
হ্যাঁ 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 হ্যাঁ।